প্রশ্ন ২৪। সৃষ্টিকর্তার সৃষ্টিতে কেন সবই মঙ্গলময় হল না? উত্তর, সৃষ্টিকর্তার সৃষ্টিতে বৈচিত্র্য বিদ্যমান। কেবল আলো থাকলে অন্ধকারের মর্যাদা থাকত না। কথায় বলে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা। লোকে বোঝে না, দাঁত পড়ে গেলে তখন দাঁতের গুরুত্ব উপলব্ধি হয়। আপনি আলোতে থাকুন কিংবা অন্ধকারে থাকুন, তাতে সৃষ্টিকর্তার কিছু যায় আসে না। আপনি দুঃখে থাকুন কিংবা সুখে থাকুন, তাতে সৃষ্টিকর্তা কোন লাভক্ষতি নেই। আপনি ভক্ত হন কিংবা অভক্ত হন, তাতে সৃষ্টিকর্তার কোনো ঝামেলা নেই। অর্থাৎ আপনি এই দুঃখময় জগৎ থাকার বাসনা করে যন্ত্রণা ভোগ করতেও পারেন, আবার আনন্দ বৈকুণ্ঠে যাওয়ার বাসনা করে নিতা আনন্দলাভ করতেও পারেন। তাতে সব রকমের লাভ আপনার নিজের, সৃষ্টিকর্তার লাভ বা ক্ষতি বলেছি নেই। প্রকৃতপক্ষে এই বৈচিত্র্যই মঙ্গলময়। আপনার যেমন ভাব যেমন তেমন লাভ তেমন ফল পাবেন। এই বৈচিত্র্য না থাকলে মঙ্গল ও গুরুত্ব বা মর্যাদা কিভাবে থাক? ভগবানের ধাম বৈকুণ্ঠ, সেখানে কোনো কণ্ঠা নেই, অমঙ্গল নেই, কিন্তু এই জড় জগৎ কুণ্ঠাযুক্ত, দুঃখময়। তাই এখানে অমঙ্গল থাকবে। রাজা মঙ্গলময় হতে পারেন, কিন্তু তাঁর সৃষ্ট জেলখানাগুলি কয়েদিদের কাছে মঙ্গলময় বলে বোধ হয় না, কারণ কয়েদিরা সেখানে দুঃখ শাস্তি ভোগ করে। কিন্তু তাই দেশে জেলখানা আছে বলে রাজা মঙ্গলময় নয়, এরূপ কথা বলা যায় না।